কেউ যদি রেগুলেটর নিতে চায় সেটাও আছে, কমানো বাড়ানো হান্ড্রেড পার্সেন্ট।
রেগুলেটর কমানো বাড়ানো আর কি, কমানো পাঁচশো টাকা।
তামা হলে তামা, অ্যালুমিনিয়াম হলে অ্যালুমিনিয়াম, দুইটা কোয়ালিটি দুইটা রকমের
ভাই এর সাথে তো প্রত্যেকটার সাথে সম্পূর্ণ একটা সেট আপ থাকবে, তাই না?
সেট আপ আছে।
এইটা
এইটা আছে লিস্টার কোম্পানি, চ্যালেঞ্জ কোম্পানি, তারপর বিআরপি কোম্পানি, আমাদের তিনটা কোম্পানি তিন রকমের দাম।
হুম
আর একটা নতুন মাল আসছে না বললেই নাই, হেই ভাবি হাই, একদম পোর্টেবল এবং হান্ড্রেড পার্সেন্ট কপার।
আচ্ছা, এই মালটা তো মনে হয়, এই মালটা তো একটু আনকমন একটা মাল।
এই যে দেখেন বিআরপির ভিতরে আরও একটা মডেল আছে আপনার রেগুলেটর, রেগুলার কমানি বাড়ানি সিস্টেম আছে, প্রেশার বাড়ানি কমানি আছে।
এই এই বিআরপি রেগুলেটর সহ, হ্যাঁ জি
যেরকম এই মডেলটাও আমি বলছি, এই মডেলটাও আছে।
হুম
এরপরে এসএস টাঙ্কি আছে, ফোম আছে, লিকুইড আছে, শ্যাম্পু আছে। এই দেখেন একটা বড় মাল, ডাবল সেন্সর এবং প্যানেল বোর্ড।
দেখেন দর্শক বন্ধুরা, যারা আসলে বড় মাল খোঁজেন,
এই যে পিছনে এটা এইভাবে সেট হবে, হ্যাঁ।
এটা সেট করা সেট করা থাকবে পিছনে।
এরপরে দেখেন এখানে পাঁচ নজেল,
আচ্ছা, এই নজলের কাজ কি ভাই?
পাঁচটা নজেল পাঁচটা ফুল দিয়ে পাঁচ রকমের প্রেশার দিবে, চিকন মোটা, তার বিভিন্ন সাইজ।
ও প্রশ্ন পছন্দ আছে, মোটা বিভিন্ন সাইজে, হ্যাঁ
এরপরে দেখেন সেন্সর, পিতলের পাম্প, কত প্রেশার উঠবে না উঠবে।
হুম পাম্প, সেটাও সব এখানে শো করবে।
এরপরে একটু পিছে যান ভাই, পিছের মোটরটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট মোটর।
এই হলো মোটর পিছনে, এই দেখেন মোটরটা।
হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি সাবিহা এন্টারপ্রাইজে। আর সাবিহা এন্টারপ্রাইজ মানে নতুন নতুন সব মেশিন, নতুন নতুন কালেকশন কিন্তু ওনারা নিয়ে আসে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রফিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সাগর ভাই ভালো আছি। সাগর ভাই আজকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনাদের high pressure car wash machine, মানে কেউ বাইক ওয়াশ করে, কেউ গাড়ি বড় বড় লরি, কেউ এসি ফ্রিজ, যারা যেখানে রিফ্রেশনের জিনিসের যেগুলা সার্ভিস করে, এইসব ছোট হইতে বড় পর্যন্ত দেখাবো, প্রফেশনাল টু টোয়েন্টি ফোর ফোর্টি।
আচ্ছা জি জি, যে যে কাজে ইউজ করে আর কি, ওকে সব দেখাবেন আর কি। ঠিক আছে ভাই, তাহলে প্রথমে আপনার ঠিকানাটা একটু বলেন ভাই।
আমার দোকানের নাম Sabi enterprise, Dhaka Nawabpur imperial super market, একশো চার বাই একশো পাঁচ নবাবপুর রোড, ঢাকা।
ওকে, তাহলে প্রথমে আমরা কোনটা শুরু করবো ভাই আজকে?
প্রথমে ছোট মাল দিয়ে শুরু করি।
হ্যাঁ, ছোটো মাল দিয়ে শুরু করি।
যেরকম এই যে ছোট মাল আছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ক্যারি করতে পারবেন, যেথায় মন চায় সেথায় নিয়ে যেতে পারবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। জি, খুব সহজ, নিয়ে যেতে পারবেন। ওকে,
এরপরে আছে গিয়া আপনার এই যে এই মালটার কথা বললেই না বললেই না, আমার প্রত্যেকটা ভিডিওতে এবং কি ভালো সাপোর্ট, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আউটপুট, আপনার হাই প্রেশার মেশিন। এবং কেউ যদি রেগুলেটর নিতে চায় সেটাও আছে, কমানো বাড়ানো।
রেগুলেটর কমানো বাড়ানো আর কি, কমানো বাড়ানো
এটা হচ্ছে গিয়ে আপনার সাত হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা হলে তামা, অ্যালুমিনিয়াম হলে অ্যালুমিনিয়াম, দুইটা কোয়ালিটি দুইটা রকমের
সাত হাজার পাঁচশো টাকা। ভাই এর সাথে তো প্রত্যেকটার সাথে সম্পূর্ণ একটা সেট আপ থাকবে, তাই না?
সেট আপ আছে। এই যে এরকম দেখেন কি কি আছে আমি বুঝিয়ে দিই।
আচ্ছা একটু বুঝাই দেন তো ভাই। আমরা একটা গান থাকবে,
আপনার এই একটা গান থাকবে, তারপর এরকম এই যে হাইড্রোলিক পাইপ থাকবে, তারপরে এই যে এটার সাথে ফিল্টার, লক, পিনিয়াম, তারপরে গানের বড় ছোট করার জন্য স্টিক থাকবে এবং সেকশন পাইপ থাকবে, এইসব দিয়া সেট আপ থাকবে।
পাইপ থাকবে, ফিল্ড প্রিমিয়াম। এই দেখেন দর্শক বন্ধুরা, মানে প্রত্যেকটার সাথে একটা সেট আপ, এরকম একটা সেট আপ থাকবে আর কি, একটা সব থাকবে।
প্রত্যেকটা সেট আপের সাথে এরকম গান পাইপ থাকবে। এরপরে প্রফেশনাল আরও তো বড় বড় জিনিস আছে।
জি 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 জি, মানে ছোটোগুলোর কথা বলতেছি আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সাত হাজার পাঁচশো থেকে সাড়ে দশ হাজার টাকা পর্যন্ত আছে, দুইটা কোয়ালিটি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং এইটা আছে লিস্টার কোম্পানি, চ্যালেঞ্জ কোম্পানি, তারপর বিআরপি কোম্পানি, আমাদের তিনটা কোম্পানি তিন রকমের দাম, সাড়ে ছয় হাজার টাকা থেকে শুরু করে নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এইটা হুম আচ্ছা জি, দুইটা কোয়ালিটি, ঠিক আছে ভাই।
তামা অ্যালুমিনিয়াম দুইটা কোয়ালিটি আছে। হ্যাঁ, এবং আরেকটা নতুন মাল আসছে না বললেই নাই, হেই ভাবি একদম পোর্টেবল এবং হান্ড্রেড পার্সেন্ট কপার।
আচ্ছা এই মালটা তো মনে হয়, এই মালটা তো একটু আনকমন একটা মাল,
মালটার দাম হচ্ছে গিয়ে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা পোর্টেবল।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটা যারা যারা এসি রিফ্লেশন কাজ করে, সার্ভিসের জন্য বাইক যারা দুই চারটা পাঁচটা দশটা গাড়ি ওয়াশ করতে চায় তারা নিতে পারবে সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম জি, আচ্ছা, সাত হাজার
আমাদের কাছে অসংখ্য আরও কালেকশন আছে, জায়গা কম এই জন্য কিন্তু দেখাইতে পারতেছি না।
দেখাইতে পারতেছি না দর্শক বন্ধুরা।
এবং এই যে দেখেন বিএপির ভিতরে আরও একটা মডেল আছে আপনার রেগুলেটর, রেগুলার কমানি বাড়ানি সিস্টেম আছে, প্রেশার বাড়ানি কমানি আছে।
এই এই বিআরপি রেগুলেটর সহ, হ্যাঁ জি,
যেরকম এই মডেলটাও আমি বলছি, এই মডেলটাও আছে, কথা বলছেন।
হুম,
এরপরে দেখেন যত বড় বড় এইগুলো আসতেছে দেখতেছি, চার গোড়া পাঁচ গোড়া তিন গোড়া সব ধরনের মাল আছে।
এই দেখেন কমার্শিয়াল, হ্যাঁ
এইগুলো হচ্ছে গিয়া ছোটোখাটো কাজের জন্য। হ্যাঁ, আপনারা যে যে প্রান্তে থেকেই নিতে চান আমাদের কাছ থেকে কুরিয়ার করে নিতে পারবেন।
জি।
এরপরে এসএস টাঙ্কি আছে, ফোম আছে, লিকুইড আছে, শ্যাম্পু আছে, প্রত্যেকটা গান আছে, পার্টস আছে, পাইপ আছে, বড় বড় গান নিতে চাইলে নিতে পারবেন, সব ধরনের জিনিস আছে। একশো পার্সেন্ট তামার তার। এই যেরকম এই বড় মালটা দেখাই ভাই, হুন্ডা, এই এই বড় মালটা দেখেন হুন্ডা ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ার, তিন ঘোড়া, তিন ঘোড়ার ভিতরে এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা আছে।
আচ্ছা, এই বড় মালটা নিয়ে একটু আমরা দেখাই। হুম, তিন গোড়া আর কি,
এই হুন্ডার ভিতরে আবার একটা মাল আছে সাতাইশ হাজার টাকাও। এটা হচ্ছে গিয়ে বোঝার জন্য বললাম, আমি কম দামি দিয়েই শুরু করলাম, কিন্তু এটা সাতাইশ হাজার পর্যন্ত নিতে পারবেন তিন ঘোড়ার ভিতরে।
জি,
আবার এই যে চার ঘোড়া আছে, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বিয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু করে, এইটা না, এটা বিয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত চার ঘোড়ার ভিতরে।
তিন গোড়ার ভিতর। এই হলো, এটা হলো চার গোড়া, জি, চার গোড়ার ভিতরে, জি,
আবার পাঁচ ঘোড়া আপনার বাহান্ন হাজার টাকা থেকে শুরু করে আপনার পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আছে।
হুম,
এটা ডিটেলস সব আমি দেখাচ্ছি, বুঝাচ্ছি।
ওকে, ঠিক আছে ভাই।
এরপরে আরও কিছু জিনিস দেখাই ভাই। অনেকে দেখেন এই তিনশো আশি মডেল মালটা নিতে চায়, হ্যাঁ, এর এই যে দেখেন, এটি কিন্তু হেড, এক্সট্রা হেড নিতে চাইলে এক্সট্রা হেড নিতে পারবো, কার্টুন খুলে দেখাই।
তিনশো আশি মডেল, তাই তো? হ্যাঁ,
এরপরে দেখেন এই যে তিনশো আশি মডেল যে মালটা, এটা দেখেন গান পাইপ সব কিছুই দেওয়া আছে।
আচ্ছা, এই দেখেন দর্শক বন্ধুরা, আমরা একটা একটা CarWash দেখাচ্ছি যেটা তিনশো আশি মডেল ভাই বলতেছে।
হ্যাঁ, এই যে দেখেন এই মডেলটা দেখেন, হ্যাঁ, এটার সাথে গান পাইপ ফিল্টার সব কিছু দেওয়া আছে, দুই গোড়া মোটর, আলাদা হেড, এই হেডটা এক্সট্রা নিতে পারবেন, এই হেড মোটরটা আলাদা নিতে পারবেন।
হুম, আলাদা নিতে পারবে,
এটা সাড়ে নয় হাজার টাকা থেকে শুরু করে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে, কোয়ালিটি ভেদ করে।
জি, কোয়ালিটি ভেদ করে আর কি।
হ্যাঁ, যেরকম এটার সাথে নর্মাল পাইপ আছে, ওইটার সাথে হাইড্রোলিক পাইপ হবে, এরপর এটার সাথে অটো সেন্সর হবে, তারপরে আপনার এই মোটর আরও হেভি হবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এরকম কম দামি বেশি দামি সব ধরনের মাল আছে।
মাল আছে, ঠিক আছে।
তামা বললে তামা, অ্যালুমিনিয়াম বললে অ্যালুমিনিয়াম, এগুলো দেখবেন।
অ্যালুমিনিয়াম
এরপরে অনেকে বড় বড় কার ওয়াশের জন্য এরকম ফোম লিকুইড নেয়, হ্যাঁ, পাঁচশো টাকা চারশো পঞ্চাশ টাকা লিটার।
ফোম লিকুইড, জি, এই যে ফোম,
আবার এরকম গোলাপি মাল আছে ঘন, ছয়শো টাকা পাঁচ লিটারই, এটা চারশো পঞ্চাশ টাকা আছে, আটশো টাকা আছে। এরপরে হচ্ছে গ্লেজিংয়ের জন্য ভাই পলিশ,
আচ্ছা, জি জি, পলিশ, হ্যাঁ, গাড়ির গ্লেসিং এর জন্য আর কি পলিশ।
গ্লেজিংয়ের জন্য পলিশ সব আছে, এক্সট্রা গান, ফোম পট, এটা কিন্তু আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা এসএস।
শুধু ট্যাঙ্কির, এসএসসি ট্যাঙ্ক,
আবার দেখেন ওইটা আছে এসএস, ওইটাও দেখছেন এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ওই যে ওইটা এগারো কোয়ালিটি আছে, জি।
তাহলে বুঝেন কোয়ালিটি আছে। এই জন্যই বারবার বলি যে কোয়ালিটি ভেদাভেদ বোঝার জন্য।
আচ্ছা,
এরপরে দেখেন বড় মাল, এই দেখেন একটা বড় মাল, ডাবল সেন্সর এবং প্যানেল বোর্ড, এই যে পিছনে এটা এইভাবে সেট হবে।
এই দেখেন দর্শক বন্ধুরা, যারা আসলে বড় মাল খোঁজেন, এটা সেট করে সেট করা থাকবে পিছনে।
হ্যাঁ, এরপরে দেখেন এখানে পাঁচ নজেল,
আচ্ছা, এই নজলের কাজ কি ভাই?
পাঁচটা নজেল পাঁচটা ফুল দিয়ে পাঁচ রকমের প্রেশার দিবে, চিকন মোটা তার বিভিন্ন সাইজ।
ও প্রশ্ন পছন্দ আছে, মোটা বিভিন্ন সাইজে। হ্যাঁ,
এবারে দেখেন সেন্সর, পিতলের পাম্প, কত প্রেশার উঠবে না উঠবে।
হুম, পাম্প, সেটাও সব এখানে শো করবে।
এরপরে একটু পিছে যান ভাই, পিছের মোটরটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট মোটর।
এই হলো মোটর পিছনে, এই যে দেখেন মোটরটা।
হ্যাঁ, যদি এটা তিন বছরের ভিতরে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দেবো, ভাঙ্গা ফাটা বাদে।
হ্যাঁ হ্যাঁ, এই চেঞ্জ করে দিবেন।
কথা ক্লিয়ার?
জি,
এটা হচ্ছে কি আপনার চার ঘোড়া, বিয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু করে আপনার পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত।
ওকে।
আর এইটা হচ্ছে কি আপনার বাহান্ন হাজার টাকা থেকে শুরু করে পঁচাশি হাজার টাকা পর্যন্ত আছে।
এইটা এইটা এই যে বড়,
এইটা এই হচ্ছে ছোট মালগুলোতে ভাই, এগুলো আবার যারা প্রফেশনাল কাজের জন্য নেয়, ওই যে দুই চার দশটা পাঁচটা গাড়ি এসি ওসি পরিষ্কার করার জন্য, যে খাতে মন চায় এই খাতে নিল, নিয়ে ব্যবহার করলো।
হুম হুম হুম, তা ব্যবহার করে নিয়ে চলে আর কি।
এবারে দেখেন ফোম মারার জন্য গান, এই যে এটার সাথে গান, পাইপ, ফিল্টার, ফোম সব আছে, যেভাবে খুশি এভাবে নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, এটার সাথে হ্যাঁ সব কিছু পাবেন দর্শক বন্ধুরা, মানে কার ওয়াশের সমস্ত কিছুই আপনারা পাবেন সাবিহা এন্টারপ্রাইজে আর কি।
ভাই আমরা ওই প্রতারিত করার কোনো সিস্টেম নাই, যেভাবে যেটা দেখবে এইভাবে দেখেই ব্যবসা করবে। হান্ড্রেড পার্সেন্ট যদি তামা না হয়, প্রত্যেকটা মোটরে যদি তামা না হয় সেক্ষেত্রে আমাদের মাল ফেরত।
হুম,
এবং সাড়ে চার হাজার পিএসআই, সাড়ে তিনশো দশ বার, সাড়ে পাঁচ ঘোড়া দেখেন।
পিএসআই সাড়ে চার হাজার। হুম, জি,
আবার চার ঘোড়ার পিএসআই দেখেন দুইশো বার, উনত্রিশশো পিএসআই। আবার এইটার ভিতরে যেটা আপনার সাড়ে চার হাজার পিএসআই হবে সেটা আবার মনে করেন এটা থেকে রেট বাড়বে।
আচ্ছা,
এরকম বুঝার আছে, কোনোটা কম দামি কোনোটা বেশি দামি, আবার এর থেকেও কম দামি।
বেশি দামি।
কথা বুঝতে পারছেন?
জি,
আমরা চাই যে মানুষ আসুক, দেখুক, বুঝুক, আবার নেউক।
তারপরে নিয়ে যাবে
হ্যাঁ, এর পাশাপাশি দেখেন ভাই, এইগুলো তো লাগেই। তারপরে এই যে এই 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 হাই প্রেশারে যারা চাক্কা টাক্কা হাওয়া দেয় তাদের জন্য কিন্তু এই কম্প্রেসারটাও লাগে।
তাদের জন্য লাগে। জি,
এটা মনে করেন একশো একশো লিটার আছে, দেড়শো লিটার আছে, দুশো লিটার আছে, পঞ্চাশ লিটার আছে, সব ধরনের সিস্টেম আছে।
হুম, ওকে
আমাদের কাছে আসবেন, যোগাযোগ করবেন, আমাদের গোডাউন ভরা মাল আছে, দেখে মাল কিনবেন।
ওকে,
আমরা যেভাবে পারি আপনাদের সহযোগিতা করব। মাল যেথায় যেই ডিস্ট্রিক্টেই হোক আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাই দেব।
পাঠাই পাঠাই দেবেন। ওকে দর্শক বন্ধুরা, আমরা তো বিভিন্ন কোয়ালিটির CarWash দেখাইলাম, bike wash দেখাইলাম। যারা আসলে এগুলো প্রয়োজন, স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। ভাই আপনাদের হ্যাঁ,
ভাই এই যে এই যে পাইপটা না ভাই, এই পাইপটার ভিতরে আবার ওই দেখেন নর্মাল পাইপ দিয়ে যদি নেয় পাঁচশো এক হাজার টাকা কমে যাব, হিসাব আছে ভাই, কোয়ালিটি আছে।
হুম, মানে পাইপের ভিতরেও কিন্তু কোয়ালিটি আছে, নর্মাল আছে, হাই আছে।
এই দেখেন, এই দেখেন, এই যে হালকা দেখেন, আবার এটা হচ্ছে হাইড্রোলিক।
দেখেন আমরা একটু কাছ থেকে যদি দেখাই, এই দেখেন এটা হলো হালকা, এটা হলো হাইড্রোলিক। দেখছেন অনেক অনেক তফাৎ আছে, তফাৎ আছে।
বিষয়টা বুঝছেন ভাই? এরকম অনেক তফাৎ পার্থক্য আছে, এটা তো অনেকে বুঝে না। এই যে দেখেন এই পাইপ কম দামি, আবার এই পাইপে হাই হাইড্রোলিক, একটা পাইপ হাজার বারোশো পনেরোশো টাকা, এই হচ্ছে আটশো এক হাজার টাকা, ছয়শো টাকা, বিভিন্ন রেটের আছে।
এটা কম দামি হাইড্রোলিক। হুম হুম, চারশো টাকা রাইট।
তো কোয়ালিটির মেইন, কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কাজ করেও মজা নাই, শান্তি নেই, তাহলে দুই দিন পর পরে ডিস্টার্ব, দুই দিন পর পরে নষ্ট।
কাজ করে মজা নেই।
এই জন্য বলি যে আইসা দেখা দুই চারটা মডেল ভাই, আর যদি বলেন যে ভাই আপনিই দেন, আপনার মতো করে দাম যেরকম দিবেন মাল ওইরকম পাবেন।
ওকে, ওরকম পাবে আর কি। ঠিক আছে ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
কথা ক্লিয়ার? যেরকম আমাদের কাছে সাড়ে চার হাজার টাকা থেকে CarWash শুরু করে আপনার সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আছে, অটো সহ দেওয়া আছে।
ওকে ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলেন আবার।
তা আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর সাবিহা এন্টারপ্রাইজ, একশো চার বাই একশো পাঁচ নবাবপুর রোড, ঢাকা।
ইম্পেরিয়াল সুপার মার্কেট, ছয় নাম্বার দোকান।